আজ 19শে সেপ্টেম্বর 2024। আজকের আলোচনা থাকবে আজকের দিনের মার্কেট পর্যালোচনা, আগামী কার্যদিবস সে মার্কেট কেমন যাবে, investor position, market position, market movement এই বিষয়ে আলোচনা এবং অন্যান্য সমসাময়িক প্রাসঙ্গিক আলোচনা। প্রথমেই আমি আলোচনা করব গত 15ই সেপ্টেম্বর 2024 আমি সিলেটে গিয়েছিলাম SR capital লিমিটেডে ট্রেডারদের ট্রেনিং দেওয়ার উদ্দেশ্যে। তো সেখানে আমি 4 থেকে 4.5 ঘন্টা আমি তাদেরকে ট্রেনিং দিয়েছি। তো SR capital কথা কেন বলছি, যারা সিলেট থাকেন এবং তাদের উদ্দেশ্যে বলছি। সেখানে ম্যানেজিং ডিরেক্টর সিদ্দিকুর রহমান স্যারের সাথে আমি প্রায় 3 দিন ওনার সান্নিধ্যে ছিলাম। তো ওই 3 দিন আমার লাইফের একটা খুব ভালো একটা সময় এবং অনেক শিক্ষণীয় সময় গিয়েছে এই 3টা দিন। তো যেহেতু আমাদের সুযোগ নেই, আমি যেহেতু ঢাকায় আর স্যার যেহেতু সিলেট থাকেন, তো ওনার সান্নিধ্য পাওয়াটা আমার জন্য একটু কষ্টকর। এরপরে যখনই আমি সিলেটে যখনই যাব, তো অবশ্যই আমি প্রথমে দেখে নিব যে স্যার সিলেটে আছেন কিনা। তো ওভাবে আমি প্রোগ্রাম করে যাব, বেড়াইতে যাই আর যেভাবে যাই, কারণ ওনার মতো মানুষের সান্নিধ্য পাওয়াটা মানে লাইফে শেখার জন্য অনেক কিছু আছে। এই জন্যই যাব যে জাস্ট যদি ওনাকে যদি 10টা মিনিট যদি আমি কাছে থেকে পাই, তাহলে আমি হয়তো লাইফে আরও 10টা মিনিট, এই 10টা মিনিটের জন্য আমার অনেক জীবনে অনেক কিছু পাবো, যেটা হলো শেখার। এই জন্য জাস্ট যদি 10টা মিনিটও যদি ওনাকে কাছে থেকে পাওয়া যায়। তো এটা বলার উদ্দেশ্য হলো, যারা সিলেটে আছেন, যেহেতু আপনাদের সুযোগ আছে, যেহেতু ওনাদের সিলেটে আপনারা, তো আপনারা SR ক্যাপিটালে অন্তত একটা বিও অ্যাকাউন্ট খুলে নেবেন। কারণ হলো আপনারা ওনার সান্নিধ্য পাবেন এবং ওনাদের যে এক্সপার্ট ট্রেডাররা আছে তারা আপনাকে বিজনেসে সহায়তা করতে পারবে। SR capital ওনারও চিটাগাং স্টক এক্সচেঞ্জের এবং ওনার কাছে আবার dhaka stock exchange এরও বুথ ওনাদের আছে। তো দুইটাই আপনারা ট্রেড করতে পারবেন। তো অফিসের পজিশন অনেক বড় এবং খুবই খুবই সুন্দর, অনেক বড় পজিশন, যেটা আসলে না গেলে বুঝবে না। যারা আমার ভিডিওতে অনেকেই আছেন ফলোয়ার, যারা SR ক্যাপিটালে তাদের অ্যাকাউন্ট আছে, তো যাদের নাই এবং যারা সিলেট থাকেন অন্তত একবার আপনারা ভিজিট করে আসবেন এবং ভিজিট করবেন অ্যাকাউন্ট করার উদ্দেশ্যে। এবং আরেকটা সবচেয়ে বড় উদ্দেশ্য থাকবে, সেটা হলো যে সিদ্দিকুর রহমান স্যারের সান্নিধ্যে থাকাটা, যে লাইফে কিছু শিখতে পারবেন, যে আপনার ভালো লাগবে, যে কিছু মানুষের যে সান্নিধ্য পাওয়াটা যে আমাদের জরুরি, বা লাইফে যে মানে বড় হওয়ার জন্য যে ওনাদের সান্নিধ্য, ওনার মতো মানুষের সান্নিধ্য পাওয়াটা আমাদের জন্য জরুরি। তো যারা সিলেটে আছেন তারা আপনারা ভাগ্যবান, তারা অবশ্যই আপনারা এসআর ক্যাপিটাল লিমিটেডে যাবেন, বিও অ্যাকাউন্ট করবেন এবং স্যারের সান্নিধ্যে থাকবেন, সিদ্দিকুর রহমান স্যারের সান্নিধ্যে থাকবেন এবং ওনার যে এক্সপার্ট যারা ট্রেডাররা আছেন তারা আপনাদেরকে বিজনেসে যথেষ্ট হেল্প করবে, যথেষ্ট হেল্প করবে এবং ওনারা সবাই খুবই ফ্রেন্ডলি। তো এ হলো এসআর ক্যাপিটাল সম্পর্কে। তো ধন্যবাদ এসআর ক্যাপিটাল, ধন্যবাদ সিলেটবাসী। তো এখন আজকের মার্কেট আলোচনা যাব, সেটা হলো মার্কেট পর্যালোচনা। আজকের মার্কেট পর্যালোচনায় ডিএসইএক্স 5735, 41 পয়েন্ট বেড়েছে, টার্নওভার 5500, সরি টার্নওভার 594 কোটি, 594 কোটি টার্নওভার, গত কার্যদিবস থেকে 40 কোটি বেশি এবং পার্সেন্টেজ করলে 7% টার্নওভার বেশি গত কার্যদিবস থেকে। মানে খুব ভালো টার্নওভার না হইলেও সন্তোষজনক টার্নওভার। 41 পয়েন্ট বেড়েছে ডিএসইএক্স। ব্লক 49 কোটি। আর আজকের মার্কেট লিডিংয়ে ছিল ফার্মা ওষুধ কোম্পানি 111 কোটি, যেটা টোটাল মার্কেটের 19% তাদের দখলে ছিল ফার্মা ওষুধ কোম্পানিগুলোর। আচ্ছা, গেইনার ছিল 150টা, লুজার ছিল 191টা। আরএসআই 54, আরএসআই 54 মানে 50 অ্যাবাভ আরএসআই, অত্যন্ত ভালো আরএসআই। তো গত কার্য দিবসে আমি বলেছিলাম আগামী কার্য দিবসে এবং আগামী সপ্তাহে মার্কেট বাড়বে। হ্যাঁ, আগামী সপ্তাহে গতকাল যেটা বলেছিলাম আজকে মার্কেট বেড়েছে এবং আগামী সপ্তাহ থেকে মার্কেট একটা চমৎকার মার্কেট যাবে ইনভেস্টরদের জন্য, চমৎকার সপ্তাহ যাবে আগামী সপ্তাহটা এবং টার্নওভারও বাড়বে, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী টার্নওভারও বাড়বে এবং প্রফিটও দিবে। তো আপনারা এখন কিভাবে মার্কেট এখন মুভমেন্ট কোন দিকে আছে, মার্কেটের মুভমেন্ট আজকে দিনে ছিল ফান্ডামেন্টাল শেয়ারে, কিছু ব্যাংকে, আর আজকের যে চার্ট অন্যান্য শেয়ারের সেখানে দেখা গিয়েছে ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সেও মার্কেট আগামী কার্য দিবস থেকে মুভমেন্টে আসবে, ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স। আর যারা এখনও মার্কেট পজিশন অনুযায়ী কনভার্ট করেননি তারা অবশ্যই bank, finance, insurance, fundamental share এ ধরনের শেয়ারে নিজেদের পোর্টফোলিওগুলোকে কনভার্ট করে রাখেন। তবে সবচেয়ে বেটার চয়েসের জায়গা ব্যাংক।
এই যদি আপনারা এটা এখনও না করেন তো দেখা যাবে যে আমার মনে হয় আগামী কার্য দিবস থেকে অন্যান্য সেক্টর একটু দুর্বল হতে পারে। এই ডিসেম্বর ক্লোজিং ছাড়া অন্যান্য সেক্টরগুলো লো পেড আপগুলো একটু দুর্বল হতে পারে। এটা টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী না হতে পারে, কিন্তু টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী যেটা একদম স্পষ্ট, যেটা হলো আগামী কার্য দিবস থেকে জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো যেমন টেক্সটাইল, ফার্মা, ইঞ্জিনিয়ারিং, অন্যান্য সেক্টর, হ্যাঁ, এগুলো একটু দুর্বল হয়ে যাবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। এখন মার্কেটে বাড়ুক কিংবা না বাড়ুক, মার্কেটে অবশ্যই মার্কেটে আপনাদের পোর্টফোলিওকে ছোট করে অবশ্যই ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে এবং আগামী কার্য দিবসের যে মুভমেন্টটা হয়তো ইন্স্যুরেন্সের দিকে যেতে পারে, তো সেখানেও কিছু ইনভেস্টমেন্ট কিছু কিছু আপনারা করতে পারেন। এটা প্রফিটেবল হবে আগামী কার্য দিবস থেকে এবং আগামী সপ্তাহটা খুবই ভালো মার্কেট যাবে এবং মার্কেটের টার্নওভার অনেক বাড়বে। এই হলো আগামী কার্য দিবসের প্রিডিকশন এবং মার্কেটের টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। আর মার্কেটের যেটা আপনারা যারা জুন ক্লোজিং যারা আপনারা যারা লসে আছেন কিংবা যারা ট্রেড বেশি করছেন, গতকালও বলেছিলাম যে যারা ট্রেড বেশি করেন এখানে একটু ট্রেডের পরিমাণটা একটু কমিয়ে দিয়েন, কারণ হলো এখানে যত বেশি ট্রানজ্যাকশন হচ্ছে এখানে লস হচ্ছে, লসে ট্রানজ্যাকশন হচ্ছে। তো সেক্ষেত্রে একটু ধীরস্থিরভাবে এখানে একটু কয়েকটা দিন একটু ওয়েট করতে হবে যে মার্কেটের পজিশনটা ঠিক হওয়ার জন্য। তো মার্কেটের পজিশন আশা করি যে আগামী সপ্তাহ থেকে ঠিক হয়ে যাবে এবং মার্কেটে এই লিডিং মার্কেটের যে লিডিং বা মার্কেট যে পজিশন সে অনুযায়ী ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে যাবে মার্কেট, এবং আপনারা ওইভাবেই পোর্টফোলিওটাকে ওইভাবে সাজাবেন। যদিও আমি ওয়াচ লিস্ট দিচ্ছি না, ওয়াচ লিস্ট না দেওয়ার কারণ আসলে ওয়াচ লিস্ট দেওয়ার মতো মার্কেটে ওইরকম গ্যাপ মার্কেটে নেই, আর যেগুলো আছে সেগুলো টিকবে না। তো ব্যাংকের পজিশনটা এখন যদি আপনারা এখানে ব্যাংকের পজিশন নিতে পারেন, কিন্তু ব্যাংকে একটা ভালো একটা রিটার্ন আসবে কিন্তু রিসেন্টলি, এটা মার্কেটের যে চার্টই বলছে। তো ব্লক মার্কেটও কিন্তু গতকালকেও ছিল ব্যাংকের কিছু বড় ব্লক, আজকেও ব্যাংকের ব্লক আছে, তো সেগুলো একটু চেক করে নেবেন। তারপর আপনারা এইখানে আপনারা আপনাদের পোর্টফোলিওটাকে ব্যাংক এবং ফান্ডামেন্টাল দিয়ে আপাতত সাজান মার্কেট পজিশন অনুযায়ী, এটা একটা বেটার হবে। আমি যেদিন থেকে বলছি আজকে 15 দিন হয়ে গেছে, ওই সময় থেকে যদি আপনারা এখানে চলে আসতেন আপনাদের লস হতো না। আপনাদের যারা জুন ক্লোজিংয়ে ছিলেন তাদের কিন্তু লস বেড়েছে, কমেনি, কিন্তু ব্যাংকে আসলে লস হতো না, আপনাদের পোর্টফোলিওটা স্টেবল থাকতো, এটা আপনাদের জন্য ভালো ছিল। তো এখনও সুযোগ আছে, আপনারা করে নেবেন এবং আপনারা ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার আসবেন এবং পোর্টফোলিওটা যদি 12-14টা যদি শেয়ার থাকে একটা পোর্টফোলিওতে, সেখানে আপনারা 3-4টা 5টার মধ্যে সীমাবদ্ধ করে নিয়ে আসবেন, কমিয়ে আনবেন, তাহলে আনরিয়েলাইজ লসের পরিমাণ কমবে এবং আপনার পোর্টফোলিওটা প্রফিটে চলে আসবে দ্রুত। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যারা আমার পেজ ফলো বা লাইক দেননি তারা পেজেও আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন। সেখানে আমি কিছু এখন হয়তো কিছু চার্টের মাধ্যমে কিছু আমি ওখানে দিব, কিছু চার্ট দিব, যাতে আপনারা অনেক কুইরি থাকে যেগুলো হয়তো ভিডিওতে বলা হয় না, তো ওগুলো ওই চার্টগুলো আমি হয়তো এখানে আপনারা ড্র করে দেখিয়ে দিব। তো আপনারা এই জন্য আপনারা ফেসবুকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন এবং ফেসবুক পেজটাও শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।